খুব খেলতে সে ভালোবাসে আর আমিও খেলতে অনেক ভালোবাসি তার সাথে। হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এসেছি তার স্কুলে, গুচির স্কুল এটা। এই স্কুলে সে খেলাধুলাও করে এবং পড়ে। এই যে দেখুন, সে অনেক মজা করে ফ্রুটসগুলো সংগ্রহ করছে একটা ঠেলা গাড়ির মধ্যে। তারপর সে ফলগুলো উঠাচ্ছে আর জান্নাত একটা বাড়ির ভিতরে ঢুকছে তার ফলগুলো তুলে আনার। এটা একটা হয়েছে খেলাঘর। এখানে বাচ্চাদেরকে লেখাপড়ার পাশাপাশি অ্যাক্টিভিটিস, বিভিন্ন অ্যাক্টিভিটিস শেখানো হয়। সে কিছুতেই বাইকের মধ্যে উঠবে না। এই বাইকটা তাদের খেলাঘরেরই একটা অংশ, তার স্কুলের অংশ। কি আর করার, আমাকেই বাচ্চা সাজে যেতে হয়, আমিও বাচ্চা সেজে তার সাথে খেলি। তারপর চলে আসলাম বলের এখানে। বল সেকশনে এসে আমিও থই থই করে বল খেলছি। আমাদের বেলা মাঠে ঘাটেই আমরা খেলতাম, এখন বাচ্চাদের নতুন যুগের সাথে পরিবর্তনের সাথে সাথে তারাও একটু খেলতে খুব ভালোবাসে এবং এনজয় করে। আর আমি কি করব, বলগুলা কালেক্ট করে দিচ্ছি তাকে এবং খেলছি। জান্নাত উপর থেকে ভিডিও করতেছিল। তারপর আর কি এই গাড়িতে সে রাইডসটাতে চড়বেই না, আবার কোলের মধ্যে চড়ে আসতেছে। তারপর কি আর টুকটাক একটু ক্লিপস নিয়েই নিলাম, স্ন্যাপ করলাম। তারপর আর কি স্ন্যাপ শেষে আমরা একটু মা মেয়ে খেলছি আর এনজয় করছি। এখনও বাচ্চাগুলো আসেনি পড়তে, তারপর আসবে, সবাই মিলে ক্লাস করবে। এ পনেরো মাসের বাচ্চা, তাই একটু গাড়িতে রেড কার, তার রেডিশ কারে ওঠার পর সে বোর্ডের ওখানে চলে গেল। বোর্ডের সে আঁকা আঁকি করছে, টুকটাক সে লিখতে পারে আর কি, এই আর কি বাসায় একটু প্র্যাকটিস করে। পনেরো মাসের বাচ্চা কি আর পারবে, শুধু খেলতেই পারে। তারপর আর কি ফলের এই ঝুড়িটা তার অনেক পছন্দ, এই বাড়িটাও তার অনেক পছন্দ। এটা একটু ঘুরে ঘুরে দেখবেন, দিনাজপুরে এটি রয়েছে। খুব মজা পায় এই স্কুলটাতে, খুবই একটি স্কুল, সুন্দর স্কুল। এখানে বাচ্চাদেরকে খেলাধুলা, বিভিন্ন কারিকুলাম শেখানো হয়। বুঝছি এখানে অনেক এনজয় করছে। আমিও আমার ছোটোবেলায় ফিরে গেছি, আমিও মজা করছি আর খেলছি। তারপর কি এখানে আর ওয়ান ফাইভ এসে উঠে পড়লো টুকুস করে রেডিশ রেডিশ বাইকে উঠার পর অনেক মজা করছে, এই আর কি।